সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আমি আলমগীর হোসেন, তোমাদের সামনে আজ আমি এসএসসি ম্যাথমেটিক্স প্রথম পত্রের চ্যাপ্টার তিনের ছয় ছয় নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো ছয় নম্বর অঙ্কগুলো কি আছে আমরা যদি একটু মনোযোগ দিই তাহলে একটা জিনিস দেখতে পাবো যে লেখা আছে যে minus three comma minus two বিন্দুগামী এবং four x plus five y minus eight equal to zero সরলরেখার সমান্তরাল রেখার কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো, মানে এই বিন্দুগামী হইতে হবে। আবার এই সমীকরণ যেটা দেখতে পাচ্ছ এটার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, মানে আমাকে এমনভাবে সমীকরণটা নির্ণয় করতে হবে যে আমাকে এমনভাবে সমীকরণটা নির্ণয় করতে হবে সেটা হইতে হবে এটার সমান্তরাল, তার উপর আবার হইতে হবে এই বিন্দুগামী, ঠিক আছে। আমাকে দুইটা শর্ত এখানে পালন করতে হবে, যে একটা হইলো ওইটার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, তারপরে আবার কি করতে হবে minus three comma minus two যে বিন্দু সে বিন্দুগামী হইতে হবে। মানে সমীকরণটা শুধু আমার ওটা হইলেই হবে না, ওটা আবার হইতে হবে একটা নির্দিষ্ট কিগামী, বিন্দুগামী, ঠিক আছে। মানে কথাটা হইলো এরকম, আমরা যদি একটা চিত্র আঁকলে মানে চিত্র আঁকি সেটা ধরো এরকম হবে কথাটা। ধরো আমি ধরে নিলাম যে এই সমীকরণটার চিত্রটা হবে এরকম, ঠিক আছে, খাড়া সোজা হবে, যে এরকম একটা সমীকরণ হবে। আর এটার সমান্তরাল একটা সমীকরণ নির্ণয় করতে হবে ধরো এরকম, কিন্তু সেই সমীকরণটা আবার এই বিন্দু দিয়ে যাইতে হবে, মাইনাস থ্রি মাইনাস টু বিন্দু দিয়ে যাইতে হবে, মানে এমনভাবে সমীকরণ নির্ণয়। আচ্ছা, আমি যদি মেইনলি চিত্রটার কথা কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। মানে এটার এটা যাই হোক সমান্তরাল যেভাবে হোক, আর এটা সমান্তরাল নির্ণয় আর একটা সমীকরণ নির্ণয় করতে হবে, কিন্তু সেটা এই বিন্দুগামী সমীকরণ হইতে হবে, মানে মাইনাস থ্রি কমা কি টু মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ হইতে হবে, ঠিক আছে। খুবই সহজ একটি অঙ্ক, তোমরা সবাই একটু মনোযোগ দিলে হয়ে যাবে, গুরুত্বপূর্ণ অঙ্ক। আমাদের কোনো সময় যদি বলে কোনো সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করতে, তাহলে আমরা কি করবো খেয়াল করো, সমীকরণটা সম্পূর্ণ যা আছে তা থাকবে। আমরা ধরে নিব যে প্রথমত সমীকরণটা লিখবো four x plus five y minus eight equal to কত, জিরো। এটা আমরা দেওয়া আছে দিয়ে লিখবো যে দেওয়া আছে four x plus five y minus eight equal to কত, জিরো। আর এই সমীকরণটা সমান্তরাল রেখার সমীকরণটা আমরা কি লিখবো একটু খেয়াল করো, যে এক নং সরলরেখা সমান্তরাল রেখার সমীকরণ, এক নং সরলরেখার সমান্তরাল রেখার সমীকরণ, সমান্তরাল রেখা কি সমীকরণ এক নং রেখা সমান্তরাল রেখা কি সমীকরণটা কি হবে একটু মনোযোগ দাও। এই সমীকরণটা সেম থাকবে, four x plus five y, শুধু এই যে এখানে ধ্রুবক পদ, এই ধ্রুবক পদের জায়গায় শুধু হবে প্লাস কে ইকুয়াল টু কত জিরো। মানে সমীকরণটা যা আছে তাই থাকবে, শুধু প্লাস যে অংশটা এখানে যে অংশটা এখানে প্লাস কে হবে, মাইনাস থাকলেও প্লাস কে হবে, প্লাস থাকলেও এখানে কি বসাবো plus k equal to zero. আমার মূলত এই সমীকরণটাই নির্ণয় করতে বলছে, মানে এই সমীকরণটাই হলো আমার এটা। কিন্তু একটা সমস্যা রয়ে গেছে, সেটা হলো আমার এই কে এর মানটা লাগবে। এখন কে এর মানটা কিভাবে নির্ণয় করবো? আমাদের বলা আছে যে এই সমীকরণটাই নাকি আবার কি বিন্দুগামী, minus three comma minus two বিন্দুগামী, মানে এই সমীকরণটা কোন বিন্দু দিয়ে গেছে, মাইনাস থ্রি মাইনাস টু বিন্দু দিয়ে গেছে। তো আমরা কোনো বিন্দু দিয়ে যাওয়া মানে কি বোঝায়, আমরা চাইলে এক্স এর জায়গায় ওই মানটা বসাতে পারি, ওয়াই এর জায়গায় আবার চাইলে সেই মানটা বসাতে পারি। আমরা এক্স এর জায়গায় মানটা বসাবো মাইনাস থ্রি, ওয়াই এর জায়গায় আবার মানটা বসাবো কি টু, মাইনাস টু। সেটা বসালে মূলত আবার কার মান নির্ণয় হয়ে যাবে, কে এর মান নির্ণয় হয়ে যাবে। পরবর্তীতে আবার কে এর মানটা কি করবে এখানে বসিয়ে দিব, তাহলে অ্যান্সারটা শেষ হয়ে যাবে। মানে এরকম আমরা পরে লিখবো যে সমীকরণটি সমীকরণটি কত বিন্দুগামী, সমীকরণটি হলো minus three comma minus two কি বিন্দুগামী হলে, বিন্দুগামী হলে। তো হলে বললে আমরা এখন ফোর আর এক্স এর জায়গায় বসাবো minus three plus five, y জায়গায় বসাবো কি two minus two plus k equal to কত জিরো, তিন চারা কত বারো, পাঁচ দুনো কত দশ, প্লাস কে ইকুয়াল টু কত জিরো, তাহলে কে ইকুয়াল টু আসবে কত মাইনাস বারো মাইনাস টেন হলে কত মাইনাস বাইশ, আর মাইনাস বাইশ এখানে আসলে কি বাইশ প্লাস বাইশ, তার মানে কে এর মান কত বাড়িল টোয়েন্টি টু। কে এর মানটা শুধু আমরা এখানে বসাই দিলে অ্যান্সারটা হয়ে যাবে যে four x plus five y plus কত টোয়েন্টি টু ইকুয়াল টু কত জিরো, এটাই হবে আমার সেই অ্যান্সারটা, ঠিক আছে। তো আশা করি আমি এখানে করে দিছি। এখন এখানে একটা জিনিস কত হলো, তার মানে তোমাকে যদি কখনো বলে কোনো একটা সমীকরণের সমান্তরাল রেখা সমীকরণ নির্ণয় করতে হবে, খেয়াল রাখতে হবে ওই সমীকরণটা নির্ণয় করার সময় আরো একটা তথ্য দিয়ে দিতে হবে, একটা বিন্দু, যে এটা এই বিন্দুগামী এরকম বলে দিতে হবে, বা অন্য কোনোভাবে একটা ক্লু দিয়ে দিতে হবে। এটা ছাড়া কখনোই কিন্তু তুমি ওই কে এর মানটা নির্ণয় করতে পারবে না। কে এর মানটা নির্ণয় করার জন্য আরেকটা ক্লু দেওয়া থাকতে হবে, সেটা দেওয়া হইতে পারে এই বিন্দুটা দেওয়া থাকতে পারে, অথবা বলতে পারে কোনো সরলরেখা দুইটা ছেদবিন্দুর মধ্য দিয়ে যায়, এরকম কোন একটা ক্লু দেওয়া থাকবে, সেটা কিন্তু সত্য, ঠিক আছে। তো পরে আমরা কিভাবে করবো, অঙ্কটা লিখলাম, পরে এক নং এর সমান্তরাল রেখার সমীকরণটা লিখলাম, তারপর বললাম এটা কোন বিন্দুগামী, এত বিন্দুগামী, মানটা বসালাম, কে এর মানটা কত বাড়লো টোয়েন্টি টু, পরে আমরা সমীকরণের মধ্যে মানটা বসে দিব, অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো চলো আরেকটা অঙ্ক দেখি। লেখছে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করে যা এত এত রেখা ছেদবিন্দু যায়, মানে এখানে দুটো সমীকরণ দেওয়া হয়েছে।
বলছে এই এত একটা সরলরেখা যা এত এত রেখাদ্বয় ছেদবিন্দু দিয়ে যায়, কিন্তু এটার সাথে সমান্তরাল, ধরো এই সমীকরণটা ধরো এটা, তার মানে আমাকে আরেকটা যে সমীকরণ নির্ণয় করতে হবে সেটা এটা ছেদবিন্দু দিয়ে যায় কিন্তু আবার এই সরলরেখার সমান্তরালে আছে। মানে এটা যেটা নির্ণয় করব সেটা তো নির্ণয় করব ভালো কথা, একটা ছেদবিন্দু দিয়ে যায় এমন একটা সরলরেখা নির্ণয় করবো, কিন্তু শর্ত হইলো সেটা হইতে হবে এই যে সমীকরণ নিচে যেটা দেওয়া আছে x plus y equal to zero, এটার কি সমান্তরাল, এটা সমান্তরাল ছাড়া হবে না। মানে মেইন কথা হলো আগের অঙ্কটার সাথে যদি তুলনা করি তাহলে এটার সমান্তরাল রেখা সমীকরণ বের করতে বলছে, কিন্তু আমি একটা কথা আগের অঙ্কে বলে আসছি যে কোনো জিনিসের যদি সমান্তরাল কোনো সরলরেখা সমান্তরাল সরলরেখা বের করতে বললে ওটা কোনো একটা নির্দিষ্ট বিন্দু আমি সেটা বলে দিতে হবে। এবার সেটা সরাসরি নির্দিষ্ট বিন্দু না দিয়ে বলে দিছে ওটা নাকি ওই সমান্তরাল সরলরেখা সমীকরণটা এই দুইটা সরলরেখার কি বিন্দু দিয়ে যায়, ছেদবিন্দু দিয়ে যায়। আমাকে সেই ছেদবিন্দুটা তার মানে আগে নির্ণয় করতে হবে, তারপর আমরা অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা ছেদবিন্দুটা আগে বের করে ফেলি। কার কার ছেদবিন্দু, এক আর কত ছেদবিন্দু, দুই এর ছেদবিন্দু। কোন নিয়মে করবো? বজ্রগুণন পদ্ধতিতে। আমি অঙ্কগুলো আগে অনেকগুলো নিয়মে অনেকবার করে আসছি, তো যারা এগুলো একটু কম পারো তারা এই অঙ্কগুলো বজ্রগুণনগুলো আমার আগের ভিডিওগুলো একটু ভালো করে দেখে আসবা, তাহলে ইজি হয়ে যাবে। তো চলো আমি তবু এখানে একটু দেখাই কিভাবে করব। যখন বজ্রগুণন করব এক্স এর অংশটা বাদ যাবে, মানে আমরা প্রথমে তিনটা দাগ দিব এক্স ওয়াই আর ওয়ান, উপরে এক্স ওয়াই আর কি লিখবো, ওয়ান লিখবো। যখন এক্স এর সময় এক্স এর অংশটুকু বাদ যাবে, থাকবে ওয়াই এর অংশ আর হলো ধ্রুবক পদ। আমরা এই কর্নার কর্নার গুণ দিব, চারের সাথে নয় গুণ দিব, চার নং কত ছয়ত্রিশ, মাইনাস মাইনাস কি প্লাস ছয়ত্রিশ। তারপরে এই কর্নার গুণ দিব, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, কি পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ, কি পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ। সেক্ষেত্রে আমরা মাইনাস পঁয়ত্রিশ আসবে। তারপর আমরা যেটা করব সেটা হলো এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশ কি পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ না, সূত্রের একটা মাইনাস আছে মাঝখানে সবসময় বসে, তাহলে মাইনাস মাইনাস কি পঁয়ত্রিশ হয়ে গেল প্লাস পঁয়ত্রিশ। যখন আবার ওয়াইটা নির্ণয় করবো তখন ওয়াইয়ের অংশ বাদ যাবে, এই অংশটা বাদ যাবে, ঠিক আছে? তাহলে ওয়াইয়ের অংশ বাদ গেলে থাকে হইলো কার অংশ, এক্স এর অংশ আর কি ধ্রুবকের অংশ, এক্স এর অংশ আর কার অংশ থাকে ধ্রুবকের অংশ। তাহলে এই টুর সাথে কার গুণ হবে সাত, সাত দুগুণে কত চোদ্দ। এবার নিচের থেকে গুণ শুরু হবে, আগের বার উপর থেকে শুরু করছিলাম, আগের বার উপর থেকে চার আর নয় উপর থেকে এভাবে গুণ শুরু করছে, এবার নিচের থেকে সাত দুগুণে কত চোদ্দ, কি চোদ্দ মাইনাস, কারণ এখানে একটা মাইনাস আছে সেভেনের সাথে। তারপরে কার গুণ আবার তিনের সাথে কত নয়, তিন নং সাতাশ, আর সূত্রের একটা মাইনাস আছে মাঝখানে, তিন নং সাতাশ কি সাতাশ মাইনাস মাইনাসে প্লাস সাতাশ। পরে আবার ধ্রুবক পদের অংশ বাদ, এবার আবার এই কর্নার থেকে গুণ, তিন পাঁচা কত পনেরো, আবার এই কর্নার, ঠিক আছে? এখানে মাইনাস চার দুগুণে কত আট, কি আট মাইনাস আট, মাইনাস মাইনাস কি আট হবে প্লাস আট, ঠিক আছে? তো তারপর আমাদের কি হবে, এখানে যোগ করব, এক্স বাই এত আসবে, ওয়াই বাই এত পনেরো আটটায় কত তেইশ, চৌত্রিশ সাতাশ থেকে চোদ্দ গেলে থাকবে তেরো। প্রথমবার তারপরে X by seventy one is equal to এত লাগবো, তাহলে সেভেন্টি ওয়ান কই যাবে, উপরে যাবে, তাহলে একটা অ্যান্সার বাইরে হবে। আবার Y by thirteen is equal to কত লাগবে, ওয়ান বাই টোয়েন্টি থ্রি, সেখানে আবার তারা কই যাবে, উপরে যাবে, সেখানে একটা অ্যান্সার আসবে, ঠিক আছে। এবার আমাদের ওই যে সমীকরণ, এটার না সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, সেই সমীকরণটা এই ছেদবিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা এখন লিখবো তিন নং এর সমান্তরালে তিন নং সরলরেখার সমান্তরাল রেখার সমীকরণ, ঠিক আছে। তিন নং রেখার সমান্তরাল রেখার সমীকরণ কি হবে, ওই যে জাস্ট সমীকরণটা ঠিক থাকবে, শুধু সামনে একটা কি অ্যাড হবে, প্লাস কে ইকুয়াল টু কত, জিরো। আমরা এখন বলবো যে এই সমীকরণটা কোন বিন্দুগামী, এই বিন্দুগামী, কারণ ওরা প্রশ্নে বলেই দিছে যে সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে যেটা এই সরলরেখার এইগুলার কি বিন্দুগামী, ছেদবিন্দুগামী, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো এই সাইন নংটা কোন বিন্দু দিয়ে গমন করে, এই বিন্দু দিয়ে। তার মানে আমরা লিখবো এখন যে যা এই সমীকরণটা কত বিন্দুগামী, seventy one by twenty three, thirteen by কত টোয়েন্টি থ্রি বিন্দুগামী, আমরা সেটা বসাই দিব। বসাই দিলে কোথায় বসাবে, এক্স এর জায়গায় বসবে মানটা, ওয়াই জায়গায় বসবে মানটা, প্লাস কে ইকুয়াল টু কত জিরো। ক্যালকুলেশন করলে সেখান থেকে আমাদের অ্যান্সারটা বের হবে মাইনাস এইটটি ফোর বাই কত টোয়েন্টি। লসাগু করলে টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি লসাগু করলে টোয়েন্টি থ্রি হবে, সেভেন্টি ওয়ান প্লাস কত থার্টিন, সেখানে আসবে চৌরাশি, প্লাস চৌরাশি পাশে নিয়ে গেলে মাইনাস চৌরাশি। এরপর আমরা এই মানটা কি করব, এই জায়গায় বসিয়ে দিব। এই জায়গায় যখন বসিয়ে দিব, বসিয়ে দিলাম, তারপর একটু লসাগু করব, এক্স এর নিচে ওয়ান, ওয়াই এর নিচে ওয়ান, আর টোয়েন্টি থ্রি লসাগু কি হবে টোয়েন্টি থ্রি, তাহলে twenty three X plus twenty three Y minus কত এইটটি ফোর ইকুয়াল টু কত হবে জিরো, মানে আর আর গুণ দিলে জিরো হয়ে যাবে, মানে সমীকরণটা আসছে তেইশ X plus twenty three Y equal to কত এইটটি ফোর। এটা দিলে হবে, এটা দিলে হয়তো একটু সুন্দর দেখা যায়, এই জন্য আমরা এই সমীকরণটা দেবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তীতে লিখছে এত সরল রেখাটি, একটা সরল রেখা বলে দিছে যে সরল রেখাটি এত এবং এত রেখাদ্বয় ছেদবিন্দু দিয়ে যায়। বলছে এই সরল রেখাটা এই দুইজনের ছেদবিন্দু দিয়ে যায় এবং এত রেখাটা সমান্তরাল হয়, মানে এটা নাকি এদের ছেদবিন্দু দিয়ে যায় এবং এত রেখাটি কি হয় সমান্তরাল। আসলে আমরা তাহলে একটা কাজ করতে হবে, যেহেতু বলছে এই সরল রেখাটা এত এবং এত রেখাদ্বয় ছেদবিন্দু দিয়ে যায়, তাহলে আবার আমাকে সেই ছেদবিন্দু বের করতে হবে, ঠিক আছে। মানে ওই যে এই রেখাদ্বয় ছেদবিন্দু বের করতে হবে, ঠিক আছে। দুইটা সমীকরণ যেটা দুই নং এইটা আর এটা, মানে দুই নং আর এই তিন নং এর ছেদবিন্দুটা বের করতে হবে, ঠিক আছে। কারণ বলছে এই রেখাটা এদের ছেদবিন্দু দিয়ে যায়। তো আসলে আমরা ছেদবিন্দুটা বের করবো কিভাবে, ওই আগের মতো উপরে এক্স লিখবো, ওয়াই লিখবো, ওয়ান লিখবো। আবারও পড়ি প্রশ্নটা, বলছে এই সরল রেখাটি এই দুইজনের ছেদবিন্দু দিয়ে যায় এবং এত রেখাটি কি হয় সমান্তরাল হয়, মানে ওটা ছেদবিন্দু দিয়ে যায় এবং এই রেখার নাকি সমান্তরাল হয়। দেখি আমরা হয় কিনা বের করে দেখি।
আচ্ছা, এত রেখাটি সমান্তরাল, তবে এ ও বি এর মান কত? তো আসো আমরা প্রথম আগে ছেদবিন্দুটা বের করি। কার? ওই দুইটা সমীকরণ two x minus y equal to one, three x minus four y plus six equal to zero. এক দুই ও তিন নংকে কি করে পাই? বজ্রগুণন করে। যখন এক্স এর অংশটা বাদ যাবে তখন ওয়াই এর অংশটা থাকবে। আমাদের ওয়াই এর অংশ আর কার অংশ? ধ্রুবক পদের অংশ, এই কর্নার গুণ হবে, ঠিক আছে? সরি, এইখানে এই দুইটা সমীকরণ দুই আর তিন, তো সরি এক্স এর অংশ যখন বাদ যাবে তখন এই দুইটা অংশ ওয়াই এর অংশ আর কার অংশ থাকবে? ধ্রুবক পদের অংশ, এই কর্নার কর্নার গুণ হবে। তাহলে ওয়াই এর সাথে মনে মনে আছে কত? ওয়ান, ওয়ানের সাথে সিক্স এর গুণ দিলে কি হবে? মাইনাস সিক্স, তারপরে সূত্রের একটা মাইনাস, তারপরে এই কর্নার গুণ হবে, মাইনাসে মাইনাসে কি প্লাস, চার একে কত? চার, এটা হবে, ঠিক আছে? আবার ওয়াই টুকু যখন এখানে এই জায়গায় ওয়াই টুকু যখন আমরা কাজ করব, ওয়াই এর অংশটা নির্ণয় ইয়া করব, তখন ওয়াই এর অংশ বাদ যাবে, কার থাকবে? এক্স এর অংশ আর কি ধ্রুবক পদ। তখন আমরা গুণটা শুরু করব পরের বার নিচের থেকে, তিন দ্বারা একের গুণ হবে কি থ্রি, মাইনাস থ্রি, টু দিয়ে আবার কাকে গুণ হবে? সিক্স কে, ছয় দুগুণে কত? বারো, যেহেতু সূত্র একটা মাঝখানে মাইনাস আছে তাহলে মাইনাস বারো। তারপর আবার যখন ধ্রুবক ওয়ান আসবে তখন ধ্রুবক অংশ বাদ, তখন আবার এক্স এর কর্নার এই কর্নার গুণ হবে, চার দুগুণ আট, কি আট? মাইনাস আট, আর এখানে এটা দিয়ে এটার গুণ হবে, তার মানে কি থ্রি হবে? মাইনাস থ্রি, ওয়ান দিয়ে থ্রি কে মাইনাস ওয়ান দিয়ে থ্রি কে গুণ দিলে মাইনাস থ্রি, আর আমাদের সূত্র একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস কি থ্রি প্লাস থ্রি। তারপর আমরা এখানে যোগ বিয়োগ করবো x by minus ten y by এত মাইনাস মাইনাস পনেরো, আর এখানে আসবে মাইনাস কত? ফাইভ। প্রথমবার x by minus ten equal to কত লাগবো এটা লিখবো, তাহলে সেখানে এক্স এর মান বের হবে টু মাইনাস টেন তো উপরে চলে যাবে, তখন কি আসবে মাইনাস ফাইভ দিয়ে মাইনাস টেনটা ভাগ দিলে টু আসবে। আবার এটা ইকুয়াল টু এই অংশ y by minus fifteen is equal to কত লাগবে ওয়ান বাই মাইনাস ফাইভ, সেখানে আবার মাইনাস পনেরো উপরে চলে যাবে, তাহলে মাইনাস ফাইভ দিয়ে মাইনাস পনেরো ভাগ দিলে কত আসবে থ্রি, ঠিক আছে। এই দুই ও তিন নংয়ের ছেদবিন্দু কত বার হইলো টু কমা থ্রি। এখানে এক নং এক নং রেখাটি বলেই দিছে, এটা বিন্দুগামী বলে দিছে, এই সরল রেখাটি এত এত রেখা দ্বয় ছেদবিন্দু দিয়ে যায়। তো আমরা বলতে পারি এক নং রেখাটি এত বিন্দুগামী, তার মানে এত বিন্দুগামী মানে কি বোঝায়, ওই এক্স এর জায়গায় বসে যাবে এক্স এর মানটা, ওয়াই এর জায়গায় বসে যাবে ওয়াই এর মানটা, সেটা একটা সমীকরণ আসলো two by A plus three by B equal to কত ওয়ান। তারপর আমাকে বলছে যে এবং এত রেখাটি সমান্তরাল হয়, মানে আমাকে বলছে যে এই রেখাটা সমান্তরাল হয় এক, তার মানে এক নং রেখার ঢাল আমরা যদি দেখি এক নং রেখার ঢাল, এক নং রেখার ঢাল বের করছি আমরা, ঢাল বের করার নিয়ম আগে এক নং রেখার ঢাল M one is equal to আমরা যখন বের করবো এখান থেকে ঢাল বের করলে আমরা নিয়ম জানি কি, ওই যে ওয়াই এর অংশ রাইখে আরগুলো এই পাশে পাঠিয়ে দিব, তাহলে সেখানে এক নং রেখার ঢাল বের হবে। আবার চার নং রেখার ঢাল যেহেতু বলছে এটা সমান্তরাল হয়, তাহলে চার নং রেখার ঢাল আবার আমরা বের করব, সেখানে কিভাবে ঢাল বের করার নিয়ম হলো y equal to M x plus c আকারে সাজাতে হবে, সেখানে আবার এটা আসে। যেহেতু এক ও চার নং পরস্পর সমান্তরাল, কারণ কি তাদের ঢালগুলা যেহেতু বলেই দিছে, ওরা যেহেতু বলেই দিছে রেখাদ্বয় পরস্পর কি সমান্তরাল, তার মানে আমরা বলতে পারি রেখাদ্বয় যদি সমান্তরাল হয় তাদের ঢালের মান কি হয়? সমান হয়। তাদের ঢালের মান কি হবে? সমান হবে। এই জন্য M one equal to M two লেখছি, সেখানে আমরা মানগুলো বসাই দিব, তাহলে আমাদের সেখানে বি ইকুয়াল টু কত আসে? ফোর এ বাই কত? থ্রি, ফোর এ বাই কত? থ্রি, মানে একটা মান বেরোলো। এই মানটা আমরা এখানে বসাই দিব। এই যে সমীকরণটা two by A plus three by B equal to কত? ওয়ান, এটাতে যখন বসাই দিব তখন আমাদের সেখান থেকে একটা মান বের হয়ে যাবে। আবার বলি, বলছে সরলরেখাটি এত এত ছেদবিন্দু দিয়ে আমরা প্রথমে ছেদবিন্দু বের করছি, ওই ছেদবিন্দুটা এখানে বসাই দিছি, আরে আমাদের একটা সমীকরণ বের হয়েছে। আমাদের দুইটা সমীকরণ লাগবে, যেহেতু এ ও বি এর মান নির্ণয় করতে বলছে, এখানে এ ও বি এর একটা সমীকরণ আছে, আর একটা লাগবে, কিন্তু শর্ত হলো সেই সমীকরণটা কিন্তু এক্স ওয়াই থাকলে হবে না, কারণ এত অজ্ঞাত রাশি থাকলে হবে না, দুইটা অজ্ঞাত রাশি দুইটা সমীকরণ লাগবে। তো একটা সমীকরণ আমরা বের করছি ছেদবিন্দু দিয়ে যায়, এই এক্স আর ওয়াই জায়গায় মানটা বসাই দিয়ে এটা দিব। আরেকটা বলছে রেখাটি নাকি তারা নাকি পরস্পর সমান্তরাল, এটা এটা পরস্পর নাকি সমান্তরাল, মানে এক আর কয় নাম্বার? চার নাম্বার। তাহলে এক নং এরও ঢাল বের করছি, চার নং এরও কি বের করছি? ঢাল বের করছি। তো তারা যেহেতু সমান্তরাল বলেই দিছে, তার মানে তাদের ঢালের মান সমান। তো ঢালের মানগুলো আমরা যখন বসালাম তাহলে সেখানে বির মান একটা নির্দিষ্ট বি ইকুয়াল টু কত বাড়িল? ফোর এ বাই থ্রি। এবার বির মানটা আমরা পাঁচ নংয়ে বসাবো। বি এর মানটা যখন পাঁচ নংয়ে বসালাম তখন সেখান থেকে ক্যালকুলেশন করলে মূলত আমার এর মানটা নির্ণয় হয়ে যাবে। আমি এই পৃষ্ঠা সেটা একটু দেখাই, বি এর মানটা মানটা বসিয়ে মানটা আমরা কোন জায়গায় বসাবো? ওই যে যেখানে বি লেখা আছে সেখানে বসাবো। তাহলে আছে আমাদের মূলত কি লেখা? A two by A plus three by B equal to কত? ওয়ান। তাহলে আসো two by A plus three B মান বসালাম four A by three equal to one. তাহলে two by A plus three into এই থ্রিটা ভাগ চিহ্ন বদলে উপরে উঠে যাবে, থ্রিটা উপরে উঠে যাবে, ফোর এর নিচে আসবে ইকুয়াল টু ওয়ান। তাহলে আসবে টু বাই এ প্লাস তিন তিরিকা নয় বাই কি A four A equal to one. তাহলে লসাগু কি হবে? ফোর এ। লসাগু কি হবে? ফোর এ। এই দ্বারা এখানে ভাগ করব, তাহলে কি আসবে? এ দ্বারা যদি ফোর এ কে ভাগ করি তাহলে এ চলে যাবে, থাকবে ফোর, চার দুগুণে আট, ফোর এ চলে গেল থাকবে কি নয়, ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে আমরা যদি এখানে আড় আড়ি গুণ দিই তাহলে ফোর এ ইকুয়াল টু নয় আটে কত? সতেরো, এ ইকুয়াল টু আসবে সতেরো বাই কত? চার, সতেরো বাই কত? চার। এবার এর মানটা আমরা যদি আবার এখানে বসাই দিই, আরেকটা যে দেখতে পাচ্ছ ছয় নং, আমরা যদি ছয় নংয়ে বসাই দিই তাহলে আবার কার মান বের হয়ে যাবে? বি এর মান বের হয়ে যাবে। কার মান বের হয়ে যাবে? বি এর মান বের হয়ে যাবে। পরবর্তীতে আমাদের সেই অঙ্কটার মধ্যে যেহেতু এ আর বি এর মান বেরিয়েছে, আমি এর মানটা সতেরো বাই চার পাইছি, এর মান আবার ছয় নংয়ে বসাই দিলে মূলত আবার ধরো এখানে বসাইলাম, সেখানে আবার তাহলে কার মান বের হবে? বি এর মান বের হয়ে যাবে। মূলত আমাকে এটাই নির্ণয় করতে বলছে। তো প্রশ্নটা তোমরা একটু ভালো করে মনোযোগ দিও যে কিভাবে করছি, যে এত সরলরেখাটি এত এত রেখা দেয় ছেদবিন্দু দিয়ে যায়, এই জন্য এই সরলরেখাটি এই দুইটা ছেদবিন্দু দিয়ে যায়, এই জন্য আমি প্রথমে এই দুইজনে কি বের করছি? ছেদবিন্দু। তারপরে যেহেতু এটা ছেদবিন্দুগামী, এই সমীকরণটা ওই ছেদবিন্দু দিয়ে যায়, তো বসাই দিচ্ছে এক্স আর ওয়াই জায়গায়, তাহলে একটা সমীকরণ বের হয়েছে। আর একটা শর্ত বলছে এই সমীকরণ আর এই সমীকরণটা পরস্পর নাকি সমান্তরাল, এই জন্য এই সমীকরণের ঢাল বের করছি, এই সমীকরণের ঢাল বের করছি। তাহলে আরেকটা শর্ত M one equal to M two দিয়ে আমরা সেখানে আরো একটা সমীকরণ বের করছি, পরে প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করছি, একটার মান আরেকটাতে কি করে দিব, বসায় দিবে। এই সমীকরণ থেকে বি এর মান বের করছি, বি এর মানটা এই সমীকরণে বসায় দিলে সেখানে অ্যান্সারটা বের হয়ে যাবে কার মান, এর মান। এর মান পরে ছয় নং বসায় দিলে বের হয়ে যাবে কার মান, বি এর মান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপরে যদি না বুঝে থাকো আমাকে জানাবে। ধন্যবাদ সবাই।